পাক দিলেন এই ঘুম মানে একটা মরণ আপনি যখন ঘুমান আপনি জানেন না আপনার রুহুটাকে আমার আল্লাহ পাক আসমানে নিয়ে যায় এই যে রুহুটাকে আমার আল্লাহ পাক নিয়ে চলে গেল শূন্যের উপরে নিয়ে চলে গেল আর সে মোয়াল্লারে নিচে নিয়ে চলে যায় ওইখান থেকে রুহুটা বান্দা আর শরীরে কাজ করতে থাকে কোন রুহুকে শূন্যের উপরে নিয়ে চলে যায় আসমানে ওইখান থেকে রুহুটা মানব শরীরে কাজ করতে থাকে এই জন্য হঠাৎ করে ঘুমন্ত মানুষকে জাগানো রস হ লকারিত হ্যাবিহেভি ক্রিমরিয়া নিষেধ করে দিয়েছেন আল্লাহ নবি বলে রম্মা ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ করে ডাক দিবা না আস্তে আস্তে ডাক দিলে রুহুটা ফিরে আসে শরীরের মধ্যে ফিট হয় জন্য তার আর কোনো অসুবিধা নেই এই জন্য ঘুম বরণের মতো